জায়গাটার ভিউ দেখে মনে হইলো জীবনের আসল সৌন্দর্য হইলো গিয়া রাস্তার মাঝে। এই রাস্তাত বাইক চালাইয়া মনে হয় যে স্বপ্নের মাঝে। আর জাফলং জিরো পয়েন্টে গিয়া দেখলাম এক ভাইয়ে নীরবে নামাজ। পাশে পাহাড়, নদী আর মেঘর শব্দ, তানোর মন একবারে। আর জাফলং জিরো পয়েন্টে গিয়া চকুত পড়লো এক অসাধারণ দৃশ্য। বাংলাদেশ আর ভারত সীমান্তর বিএসএফ আর বিজিবি তারা একসাথে গিয়া অন্য ছবি তুলরা এবং কথা কইরা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। তো আজকে যাইমু আমরা জাফলং। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবা, আমরা কিলাখান জাফলং যাই আর জাফলংর সকল ভিউ আপনারারে তুলিয়া ধরমু।
আজকে সকালে ঘুম থাকি উঠে হঠাৎ করি মনে হইলো যে বাক্কা কদিন ধরে কুনুবায় দেখছি না, তে আজকে জাফলং থাকি ঘুরিয়া দে বারে গেলাম জাফলংর উদ্দেশ্যে। আমরা বাইক স্টার্ট করিলিলাম। পিছনে ব্যাগ আর সামনে এক দারুণ অ্যাডভেঞ্চার। আমরা ফারাইচকর যে বাইপাস আছে, ওই জায়গা থাকি আমরা গাড়ির তেল লইমু, গাড়ির তেল লইয়া তারপরে আবার গাড়ি দিয়ে আমরা স্টার্ট করমু জাফলংর উদ্দেশ্যে রওনা। এই জায়গা থাকি আমরা গাড়ির তেল লইয়া আবার রওনা দিলাম জাফলংর উদ্দেশ্যে। আর জাফলং যাওয়ার পথে দেখা পড়লো হাবিবুর রহমান চত্বরে, যেহেতু আমরা যাইরাম ও রাস্তা বায়দি। আর আজকে আমরা যাইরাম মাত্র দুইজন জাফলং। আর রাস্তার এই জায়গাটা মেঘ দেওয়ায় খুব বেশি ভাঙ্গা আছিল, খুব আস্তে আস্তে আমরা যাই। আর এখন আমরা উঠবো মুরাদপুর ব্রিজ, আমরা মুরাদপুর ব্রিজ অইয়াও যাইতে হইব আমরা জাফলং। নিচে নদী আর উপরে হালকা বাতাস আছিল। বাইকর গতি আমরা একটু কমাইয়া ব্রিজটা আমরা উপভোগ করি করি গেলাম। ব্রিজ পার অইয়া এবলা আমরা রাস্তার মনে হইলো আশেপাশের প্রকৃতি বদলে গেল। লোকজন, বাজার আর পাহাড়ি দৃশ্য শুরু হয়। আর এই রাস্তাটা মনে হইলো সবুজ চাদরে মোড়া। রাস্তার দুই পাশে গাছপালা আর মাঝখানে দিয়ে শান্ত একটা পথ, রাস্তার তেমন গাড়িও আছে। আর জাফলং যাওয়ার পথে এক সময় পার হইলাম সেনাবাহিনীর ক্যাম্পের পাশ দিয়ে। আশেপাশে আছিল সমতল নিরিবিলি এলাকা। সেনানিবাস এলাকা ফালাই আমরা গিয়া পাইলাম সামনে একটা বাজার। এই বাজারের নাম আছে শাহজালাল বাজার। আর একটু সামনে গিয়া চকুত পড়লো রাস্তার দুই পাশে সারি সারি চা বাগান। আর এই জায়গাটা হইল গিয়া হরিপুর চা বাগান। এই জায়গাতে অনেক মানুষ আইয়া ছবি তুলে এবং ভিডিও করে, দেখতে খুব সুন্দর লাগে চা বাগান। বাইকর দুই পাশে সবুজ আর সবুজ লাগে প্রকৃতির মাঝ দিয়া যেন একটা নিঃশব্দ। আমরা এই জায়গা থেকে এখন যাইরাম গিয়া সামনে জাফলংর উদ্দেশ্যে। আর এই চা বাগানটা আছিল খুব বেশি বড় আর দেখতে খুব বেশি সুন্দর আছিল। জাফলং যাওয়ার সময় এরকম চা বাগানগুলা দেখা যায়, সামনে আরো সুন্দর সুন্দর চা বাগান আছে, আপনারা দেখবা। আর আমরা আছি এখন হরিপুর বাজারো। আমরা প্রায় 40-50 মিনিটের কান্দা কাছে রাইড করলি। চা বাগানের সৌন্দর্য ফালাই আবার এলাম আমরা একটা দীর্ঘ রাস্তা। চারপাশে খোলা প্রকৃতি আর হালকা বাতাস। আর আমরার চোখের সামনে একটা না, নিজের কাছে মনে হইলো পথটা শুধু সামনে দিয়ে, বরং নিজের ভিতরে দিয়া লইয়া যায়। রাস্তার পাশ দিয়ে আপনার বর্তমানে যে নদীটা দেখতে পারেন, একটু লিগে লালাখাল। বর্তমানে লালাখালো পানি বেশি, আর দেয় পানি অতটা নীল। তবে আপনারা যারা শীতের সময় লালাখাল আইবা, তারা খুব বেশি সুন্দর লালাখালের ভিউটা পাইবা এবং পানি তখন নীল। লালাখালের পাশ দিয়ে যাওয়ার সময় পড়লো আরেকটা ব্রিজ। আর জাফলং যাওয়ার সময় এরকম ব্রিজ প্রায় পাঁচটা না ছয়টার মতন আছে, আপনারা গেলে পাইবা। এই ব্রিজগুলা দেখতে খুব বেশি সুন্দর লাগে। নিচে শান্ত পানি আর চারপাশে প্রকৃতিকে এক অন্যরকম শূন্যতা। ব্রিজটা দেখিয়া লাগে যে দুইটা জগতের মাঝে একসাথে। ব্রিজের এক পাশে আছিল পথের গল্প, অন্য পাশে অপেক্ষা করে আমরার লাগি জাফলংর জাদু। আমরা ব্রিজ পার হয়ে গেলাম, তারপরে জাফলংর উদ্দেশ্যে আমরা বাইক আমরার চোখের সামনে লাগে যে একটা পাহাড়ের রেখা, দূরের পাহাড়গুলা দেখা যায়। নিজের কাছে মনে হয় যে আর একটু পরে আমরা পৌঁছে যাবো গিয়া জাফলং। তবে জাফলং যাইতে এখনো প্রায় 15-16 কিলোর মতন আমরা বাকি রয়েছে। রাস্তা আমরা যত যাইরাম তত আমরা পাহাড়গুলা আরো কাছে, আর এক একটা পাহাড় ফালাই ফালাই আমরা যাইরাম জাফলং। আমরা এখন আরেকটা নিরিবিলি রাস্তা ঢুকে গেলাম, কিন্তু ভিন্নতা আছে। রাস্তার পাশে একবারে চোখের সামনে যেন লাগের পাহাড়গুলা উবাইয়া আছে। আমরা যত জাফলংয়ের দিকে যাইরাম তত লাগের যে পাহাড়গুলা আরো আমরার কাছে আর সৌন্দর্যগুলা আরো বেশি বৃদ্ধি পার। আর আমরা যে দিনটাত গেছিলাম, এই দিনটাত মেঘও আছিল আকাশো, আর আকাশের ভিউটা আছিল খুব বেশি অসাধারণ। পাহাড়ও ছোট ছোট মেঘগুলা জমিয়া আছে, দেখতে খুব বেশি যেটা সুন্দর লাগে। আর জাফলং যাওয়ার পথে এই রাস্তাটা আছিল এক অদ্ভুত এক পরিবেশ, এক পাশে পাহাড় আর অন্য পাশে পাথর ভাঙ্গার শব্দ। শিল্প আর প্রকৃতির এক অদ্ভুত এক মিশ্রণ এই জায়গাটা দেখিয়া লাগে। আর ও বর্তমানে যে রাস্তাটা দেখতে পারা, এই রাস্তাটার ভিউটা আছিল খুব বেশি সুন্দর। আমরা আগে যখন জাফলং আইছিলাম কয়েকদিন আগে, তখন আমরা ওই জায়গাত বাইক রাখিয়া তারপরে ফটো তুলছি। এক পাশে ইন্ডিয়ার সবুজ গড়া পাহাড়গুলা, সে দেখতে পারা চা বাগানগুলা দেখতে খুব বেশি সুন্দর লাগে। আর পাহাড়গুলা কুয়াশায় লাগে ঢেকিয়া আছে। রাস্তার বাম পাশে অনেক মানুষ এই জায়গাত ফটো তুলরা, খুব বেশি সুন্দর আছিল এই জায়গাটার। আর আপনারাও যদি এইরকমের ভিউ দেখতে চান, তে মেঘর দিনও জাফলং আইবা, তো এইরকমের ভিউ পাইবা, পাহাড় ও মেঘগুলা দেখতে পাইবা। আর আমরা যত যাইরাম তত আমরা পাহাড়গুলা দেখতাম পারলাম, খুব বেশি সুন্দর লাগে। যাওয়ার সময় এইরকমের ভিউ দেখলে আসলে মনটা পুরা ভরি যায়। আর বর্তমানে দেখতে পারা জাফলং হিল রিসোর্ট, এই রিসোর্টটা খুব বেশি সুন্দর লাগে দেখতে। এই রিসোর্টটা আইলে আপনারা ফটো তুলতে পারবা, আর রিসোর্টের ওই সাইডটা খুব বেশি সুন্দর লাগে দেখতে। চা বাগান আর পাহাড় ফালাইয়া এখন রাস্তা হইলো আর বর্তমানে আমরা জাফলংর কান্দা কাছে আইছি। ওই যে গাছগুলা দেখতা পাররা, এগুলা দেখতে খুব বেশি সুন্দর লাগে। যারা জাফলং আইন তারা ওই জায়গাত বইয়া খাওয়া দাওয়া করে। এখন আমরা জাফলংর ছোট রাস্তায় বাদিয়া ঢুকি গেলাম। আমরার সামনে আবার পাহাড়। সবশেষে আমরা এখন আইছি জাফলং। জাফলং আইয়া মূলত আমরা ওখানো কয়েকটা ফটো তুলমু আর ভিডিও করমু। আর আপনারাও দেখতা পাররা ইন্ডিয়ার মেঘালয়ের যে পাহাড়গুলা, ওই জায়গাতে আমরা কয়েকটা ফটো ভিডিও তুলিয়া তারপরে আমরা যাইমু নিচে জাফলং জিরো পয়েন্ট। এই জায়গাটাত মূলত বাস এবং বাইক যারা লইয়া আইন তারা ওখানো রাখিয়া তারপরে জাফলং জিরো পয়েন্ট। এই জায়গাত অনেক মানুষে ভিডিও এবং ফটো তুলে। এখন আমরা লামমু জাফলং জিরো পয়েন্টো গিয়া। আমরা সিঁড়ি বাইয়া বাইয়া নামরাম নিচে, গন্তব্য আমরার জাফলং জিরো পয়েন্ট। সিঁড়ি দিয়া নামার সময় ছোট ছোট দোকানগুলা, আপনারা যদি জাফলং আইন তো ওই দোকানগুলা থাকি আপনারা বিভিন্ন জিনিসপত্র কিনতা পারবা। তারপরে আবার আমরা এখন আস্তে আস্তে যাইরাম জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে, আস্তে আস্তে আটি আটি। আমরা বর্তমানে ইন্ডিয়ার বাংলাদেশের সীমান্তর মাঝখানে দিয়া যাইরাম। আর এই জায়গাটা থেকে দেখতা পাররা একজন ভাইয়ে নমাজ পড়রা, দেখে খুব বেশি সুন্দর লাগছে। আর আপনারাও দেখতা পাররা ইন্ডিয়ার বিএসএফ তারা পাহারা দের, দুই দেশের সীমান্ত বিএসএফ আর বিজিবি তারা পাহারা দিরা। আর ওই জিনিসটা দেখে খুব বেশি সুন্দর। বাংলাদেশের বিজিবি আর ইন্ডিয়ার বিএসএফ তারা একসাথে মিলিয়ে ওই জায়গাত ফটো তুলরা এবং ভিডিও করা। বর্তমানে আছি আমরা এখন জাফলং জিরো পয়েন্ট। আমরার সামনে পানি আর নিচে পাথর, আর দূরে ভারতর পাহাড়গুলা দেখা যায়। অনেকেই পানির মাঝে নামেন, নামিয়া ফটো তুলে। এই জায়গাতে আমরা অনেক সময় কাটাই। এখন কি আবার আমরা দিলাম গিয়ে উপরে, উপরে গিয়ে আমরা কয়েকটা ফটো এবং ভিডিও করি আবার আমরা গন্তব্য দিলাম সিলেটের উদ্দেশ্যে। আর ও দেখতা পাররা পাথরের উপরে দিয়া খুব সুন্দর পানি যার। তখন আমরা আস্তে আস্তে সিঁড়ি বাইয়া বাইয়া উপরে দিয়া উঠলাম। আর উপরে দিয়া উঠতে সময় খুব বেশি ক্লান্ত লাগে। আর ও দেখতা পাররা উপরে থেকে জাফলংর ভিউটা দেখতে খুব বেশি সুন্দর লাগে। তো আজকে ভিডিওটা তখন পর্যন্ত। যদি ভিডিও ভালা লাগিয়া থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্ট করবা। ইনশাআল্লাহ আগামী ব্লগ আপনারার লগে খুব তাড়াতাড়ি দেখা হইব। সবাই আসসালামু আলাইকুম।